আমি হিন্দু বলে বাধা দিয়েছে রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি বিশ বছর আসি এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার আমি দক্ষিণ কাতির এমএলএ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল আঠেরো বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনো দিন দেখি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি যে চিন্তে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গা পূজাই দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি চব আমি তেইশ সালে দেখছি চব্বিশ সালে দেখছি এবারে আরও বেশি করে দেখছি মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারে দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি কন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত না গাল চাইল্ডটা রাত্রে বেরোবে না কেন কালী পুজো তো রাত্রে হবে তাহলে মেয়েরা ব্রতী থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে অতএব এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের এই যে গন্ডি কেটে দেওয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে করায়ত করা এরকম একটা মানসিকতা কোন ইস্যুতে মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো এত অত্যন্ত আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কি না সন্দেহ আছে এটা বলা উচিত হয়নি মানে উনি কোনো দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তৃক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বনেদের মেয়েদেরকে প্রোটেকশান দেওয়ার দায়িত্ব ওনার ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথজি যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারব সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডমন্ড করে দেবে ইলেকশন কমিশন বুঝে নিবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় তো এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পারছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় দিন নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন দেবে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজির প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের দাদা একটা প্রশ্ন শেষে যে ময়নার যিনি বিধায়ক অশোক কালকে বলছেন যে সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় শতাংশ নিচে উনার ইচ্ছা আছে উনি দশমিক বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন তিনি তো অ্যাক্টিভ এমএলএ এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরমেন্স আছে অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে এটা তো ঘোষণা করা নয় আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে তো খারাপ কিছু বলেননি তো তিনি পাশাপাশি কর্মীদের বার্তাও দিচ্ছেন সংগঠিত হয়ে চাটাই বৈঠক আমি আমি কোনো ওই পয়েন্টে ক্লিয়ার করছি উনি একটিভ এমএলএ মানুষের সঙ্গে থাকেন উনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে সারাইনি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় ঝুড়ি দিয়ে রাস্তা সারিয়েছেন বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে উপস্থিত থাকেন গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তো তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পারসেন্ট ধরে নিন আমি দাঁড়াব দলের কাছে আবেদন জনগণকে বলছে ক্ষতি কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারেন তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এমএলএ তিনি এমন কোনো কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এমএলএ ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদিজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপিদের অভিজিৎ গাঙ্গুলীর এখানে সব এমপি ল্যাডের কাজ পড়ে আছে ডিএম ডিএম টেন্ডার টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না হাজার টাকা মমতাকে দেবে না চোর মমতাকে পরিষ্কার কথা আমার কথা শুনলে দেবে না আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নেবো আমি হিন্দু বলে বাধা দিয়েছে রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি বিশ বছর আসি এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার আমি দক্ষিণকাতির এমএলএ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল আঠেরো বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনো দিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি যে চিনতে করতে ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি চব আমি তেইশ সালে দেখছি চব্বিশ সালে দেখছি এবারে আরও বেশি করে দেখছি মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য